Communication is a very important art and skill that I can say, যে আমরা এটাকে নিয়ে এতটা ভাবি না। বাচ্চাদের কথা বলতে শেখান, খুলে কথা বলতে শেখান। যার যদি দেখবেন অনেক বাচ্চা চুপ করে যায়, তার ভালো লাগে না, তো পরে তাকে অন্যভাবে কথা বলতে শেখান। সে কিছু বলতে চাইছে মানেই যে তাকে হাতে খেলনা আর খাবার গুঁজে দেওয়া, এটা অ্যাবসলিউটলি রং। এই ধারণা থেকে বেরোন যে বাচ্চাদের কনফিডেন্স বাড়ানো কথা বলার জন্য শুধুমাত্র যে আপনি ঘুষ দেওয়া, খাবার দিলাম, ইয়ে দিলাম করে চুপ করিয়ে দিলাম, এটা অনেকে করে যে ঠিক আছে বেশি কথা বলছে, ঘ্যান ঘ্যান করছে, চুপ করিয়ে দেওয়ার জন্য সেই পলিসিটা অ্যাপ্লাই করে, বাট এটা ঠিক না। আমি Sumana Bagchi, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেখানে বাচ্চাদের কনফিডেন্স কিভাবে বাড়ানো যায়, বাচ্চাদের কিভাবে কমিউনিকেশন ঠিক করা যায় সেই বিষয়ে। দেখুন, অনেক রকম বাচ্চাদের তো কাউন্সেলিং করি এবং দেখেছি তাদের মধ্যে কনফিডেন্সের একটা অভাব দেখা যায়, কথা বলতে গিয়ে থমকে যায়, আটকে যায়, কোথাও কিন্তু সে মানে কথা বলতে চায় বা বলতে পারে, কিন্তু সেই প্ল্যাটফর্মটা পাচ্ছে না যেখানে নিজেকে নিজের সমস্যাগুলো বলতে পারে। তো এরকম অনেক রকম কেস আমরা দেখেছি এবং অবজার্ভ করেছি। সেক্ষেত্রে দেখা যায় যে কিছু বাচ্চারা পরিবার, মানে এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে আমাদের পরিবার খুব ইম্পর্টেন্ট, এবং গ্রাসরুট লেভেল অর্থাৎ একদম প্রথম থেকে একদম রুট কজ যদি বলা হয়, সেই পরিবারে একটা বাচ্চা সেখানে সে জন্মগ্রহণ করে, তার পরিবেশ, পরিবার সবকিছু নির্ভর করে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই পরিবার তাকে অনেক কিছু শেখায়। এবার অনেক বাচ্চারা দেখবেন একটু স্লো লার্নার হয়, কথা কম বলে, সেটা অন্য সমস্যাও হতে পারে। কিন্তু অনেকে মা ছোটবেলা থেকে কমিউনিকেট করছেন না, কথা বলছেন না। যখন আমরা বাচ্চা কোলে নিই তখন তাদের সাথে কমিউনিকেট করি, কথা বলি, না রকম গল্প করি, না রকম দেখবেন ও হাসছে বা এটার সাথে একটা কমিউনিকেশন তৈরি হয়। ইনফ্যাক্ট যখন প্রেগনেন্সির সময় পেটে যখন বাচ্চা থাকে, সন্তান থাকার সময় মার কমিউনিকেশন, মার ভাবনা, মার সব কিছু ভাইব্রেশন, সেটা কিন্তু বাচ্চারা ফিল করে। তো communication is a very important art and skill that I can say, যে আমরা এটাকে নিয়ে এতটা ভাবি না। বাচ্চাদের কথা বলতে শেখান, খুলে কথা বলতে শেখান। যার যদি দেখবেন অনেক বাচ্চা চুপ করে যায়, তার ভালো লাগে না, তো পরে তাকে অন্যভাবে কথা বলতে শেখান। সে কিছু বলতে চাইছে মানেই যে তাকে হাতে খেলনা আর খাবার গুঁজে দেওয়া, এটা অ্যাবসলিউটলি রং। এই ধারণা থেকে বেরোন যে বাচ্চাদের কনফিডেন্স বাড়ানো কথা বলার জন্য শুধুমাত্র যে আপনি ঘুষ দেওয়া, খাবার দিলাম, ইয়ে দিলাম করে চুপ করিয়ে দিলাম, এটা অনেকে করে যে ঠিক আছে বেশি কথা বলছে, ঘ্যান ঘ্যান করছে, চুপ করিয়ে দেওয়ার জন্য সেই পলিসিটা অ্যাপ্লাই করে, বাট এটা ঠিক না। একটু মন দিয়ে ভাবুন, একটু স্বাভাবিকভাবে ভাবুন যে কথা বলাটা কতটা জরুরি, বাড়ির লোকের সাথে কমিউনিকেট করা কতটা জরুরি, সবার সাথে সে কিভাবে কথা বলছে, সম্মান দিয়ে কতটা কথা বলছে। আপনি যেভাবে কথা বলবেন, আপনি যদি গালাগালি দিয়ে কথা বলেন, সে বাচ্চাও কিন্তু সেটাই শিখবে। বা আপনার কথার টোন যদি একটু রাফ হয় বা একটা অন্যরকম, যেটা শ্রুতিমধুর হয় না অনেকের কথায়, তাহলে কিন্তু সে সেরকমই শিখবে। তারপর বাচ্চাকে যদি দোষ দেন যে তুই এভাবে কথা বলছিস কেন, তাহলে কিন্তু দোষটা সম্পূর্ণভাবে আপনার। বিষয়টা একটু ভাবার চেষ্টা করুন যে কতটা ইম্পর্টেন্ট। এর পরবর্তীকালে স্কুল, কলেজ, তারপর তার কাজের জায়গা, তার সারা জীবন পড়ে রয়েছে। আমরা এরকম দেখেছি অনেক বাচ্চা কমিউনিকেট করতে পারে না, এবং পরবর্তীকালে যখন আমরা ধরুন সে বড় হয়ে গেছে বা এরকম অনেক কেস এসেছে যে ছোটবেলা থেকেই তার কমিউনিকেশন তৈরি হয়নি, বাবা মার সাথে যে প্রথম একটা রিলেশনশিপ তাদের সেখান থেকে বেড়ে ওঠা, সেটাই একটা মিসিং জায়গায় চলে এসেছে। বিষয়টা নিয়ে ভাববেন, কথা বলুন, মন খুলে কথা বলুন, বাচ্চার মনের কথা জানার চেষ্টা করুন। মা বাবা হচ্ছে জীবনের সব থেকে বড় সাপোর্ট এবং কাউন্সিলর, তার জন্য বাইরের লোকের প্রয়োজন পড়ে না। আসুন বন্ধুরা, সমাজ শোধরানোর জন্য নিজেদেরকে এগোতে হবে, পরিবারকে সুস্থ রাখার জন্য নিজেদেরকে এগোতে হবে। যদি মনে হয় ভিডিওটা আপনার ভালো লেগেছে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে ভুলবেন না। নমস্কার।